শেওরাতলা বাজার লাগোয়া পেট্রোল পাম্পের সামনে ট্রাক ও বাইকের মুখোমুখি সংঘর্ষে নি*হত চালক। মঙ্গলবার বিকেল 5:30 নাগাদ এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। জানা গিয়েছে, সিতাই থেকে দিনহাটার দিকে আসা ওই ট্রাকটি শেওরাতলা বাজার লাগোয়া পেট্রোল পাম্পে মূল রাস্তা থেকে ঢুকেছিল ডিজেল নেওয়ার জন্য। ঠিক সেই সময় দিনহাটা থেকে সিতাইয়ের উদ্দেশ্যে যাওয়া একটি বাইক সজোরে এসে ট্রাকের সামনে ধাক্কা মারে। ট্রাক চালক ব্রেক করা মাত্রই বাইক চালক ও বাইক আরোহী অনেকটা দূরে গিয়ে ছিটকে পড়ে। এরপর স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় বাইক চালক জয়দেব বর্মন, বয়স 26, বাড়ি কোনাচাতরা ও বাইক আরোহী পরিতোষ বর্মন, বয়স 23, বাড়ি চোরাখানা দুজনকে উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তবে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক বাইক চালক জয়দেব বর্মনকে মৃত বলে ঘোষণা করে এবং পরিতোষ বর্মনকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হলে পরিতোষকে কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়।